আমি ছোট লাপিত, চুল দাড়ি কাটতে যাই খালি কেদানি খাই, তাই আমার কাছে কেউ চুল দাড়ি কামাতে চাই না। তাই তো দাদা সাইডটা আমার হাতে পাকা করতাছি। আরে সানি, নড়িস না তো, তোর টিন পয়সা নেবো না, মাংনা কাটটা দেবো। খুর দেখা ভয় পাইতাছো? বড় ছুরি দেখলে তো তুই মইরা যাবি গা। নড়িস না, নড়িস না, নড়িস না। ও ছাগল ভাই, চিরুনিটা দিয়া যাও, দিয়া যাও ছাগল ভাই। ও ছাগল ভাই, ছাগল ভাই, চিরুনিটা দিয়া যাও। হ্যাঁ ছাগল ভাই, পয়সাটা দিয়া যাও না, চিরুনিটা দিয়া যাও, পয়সাটা দিয়া যাও না, চিরুনিটা দিয়ে যাও। হ্যাঁ, আমি জ্যান্ত না মরা? হ্যাঁ, ব্যথা আছে তো? হ্যাঁ, ও তো শাহজাদা, আমি তো একটা আস্ত হারামজাদা। হুম হুম হুম। উস্তাদ সর্বনাশ হয়ে গেছে, উস্তাদ সর্বনাশ হয়ে গেছে, রাজকুমার তো মরে নাই। আরে হ, খড়ি বুঝা লইয়া বাগান দিয়ে চইলা গেল।
আরে হ্যাঁ, তাহলে তো সুরাইয়া তার সঙ্গেই আছে।
আমি যামু না, আমি যামু না, আমি যামু না, আমার ভয় করতাছে। আমি গেলে আমার সিনা ফেলাবে।
খবরদার, সুরাইয়ার সামনে গিয়ে পায়ে ঝাঁকিয়ে দিবি না।
হ্যাঁ, দিলাম না,
তাহলে তোকে চিনতে পারবে না।
চিনলাম না।
এই চ চ চ চ।
বসে বসে ভাবি আমি সারাদিন।
জান, যাও তুমি নদী থেকে চান করে আসো, আমি তোমার জন্য ভাত বাড়ছি।
বাড়িতে কেউ আছেন নাকি? কে? কি চাও? বাড়ি বাড়ি ঘুরে চুল দাড়ি কামায়, আপনি চুল কাটবেন না দাড়ি কামাবেন?
যাও চুলটা কামিয়ে পরিষ্কার হয়ে নাও, যাও যাও না।
আচ্ছা আচ্ছা, চলো ভাই।